বঙ্গজুড়ে দুর্যোগ, রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হচ্ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 2-3 দিন রাজ্যের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দিনের বিভিন্ন সময়ে রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 2-3 দিন রাজ্যের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়া দপ্তরের তরফে কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। এবার দেখুন, আজ রাত 10টার পরে রাজ্যের কোন কোন জেলায় বর্ষণের পূর্বাভাস রয়েছে। আজ রাত 10টার পর কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া, গোপীবল্লভপুর এই সকল অঞ্চলগুলি আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। এছাড়া রাজ্যের বাকি জেলাগুলির মধ্যে আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, জঙ্গিপুর, এদিকে রয়েছে নবাবগঞ্জ, ধুলিয়ান, গোমস্তপুর, মালদা এই সকল অঞ্চলগুলোতে রাত 10টার পর বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া বাকি জেলাগুলির দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন রয়েছে নন্দীগ্রাম, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুর, সিরাজগঞ্জ, ঠাকুরগাঁও এই সকল অঞ্চলগুলিতে আজ রাত 10টার পর বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের পূর্বাভাস রয়েছে। রাজ্যের বাকি জেলাগুলির দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে নকশালবাড়ি, শিলিগুড়ি, এদিকে রয়েছে আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি, বোদা, ইসলামপুর, কিশনগঞ্জ। উত্তরবঙ্গের এই সকল জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ হবে রাতের দিকে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে বাংলাদেশের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন বাংলাদেশের একাধিক জেলাতে বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে আজ রাতের দিকে, যার মধ্যে আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন রয়েছে চিট্টাগঞ্জ, ঢাকা, ফরিদপুর, শালকিপুয়া, পাবনা, নাগরপুর, কাপসিয়া, লখাই, মৌলভীবাজার, সিলেট, শিলচর, কোলাশিব, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, গোগরাঘাট, চররাজপুর, মহাদেবপুর, সিংড়া এই সকল বাংলাদেশের অঞ্চলগুলিতে আজ রাত 10টার সময় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণ হবে এমনটা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন, আজ গভীর রাতে রাজ্যের কোন কোন জেলায় বর্ষণের পূর্বাভাস রয়েছে। আজ গভীর রাতে লক্ষ্য করলে দেখতে পাবেন মন্দারমণি, কন্টাই, খেজুরি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার এই সকল অঞ্চলগুলি বজ্রবিদ্যুৎ সহ রাতের দিকে ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া রয়েছে নিউ টাউন, বাদুড়িয়া, স্বরূপনগর, বনগাঁ, হাবড়া, এদিকে রয়েছে বগুলা, কৃষ্ণনগর, ছাপড়া, এদিকে পাটুলি, দর্শনা এই সকল অঞ্চলগুলি আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ হবে রাতের দিকে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলির মধ্যে নওদা, বেলডাঙ্গা, এদিকে কেতুগ্রাম, বেহারামপুর, মুর্শিদাবাদ, লালগোলা, জঙ্গিপুর এই সকল অঞ্চলগুলিতে আজ গভীর রাতে বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে বাংলাদেশের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, যশোর এই সকল বাংলাদেশের অঞ্চলগুলিতে আজ গভীর রাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। ভারী বর্ষণের জেরে একাধিক এলাকা প্লাবিত হবে, তাই এই সকল এলাকায় বসবাসকারীদের সতর্ক থাকতে বলেছে আবহাওয়া দপ্তর। বাংলাদেশের বাকি অঞ্চলগুলির মধ্যে সালকিপোয়া, মেহেরপুর, রাজশাহী, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, মৌলভীবাজার রয়েছে, সিলেট, শিলচর, লখাই, Agartala, কুমিল্লা, ফরিদগঞ্জ, ঢাকা, নাগরপুর, এদিকে রয়েছে ফরিদগঞ্জ, এদিকে চিট্টাগঞ্জ। এই সকল অঞ্চলগুলি আপনার লক্ষ্য করে দেখতে পাবেন মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলগুলিতে আজ গভীর রাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর সোমবার সকালে লক্ষ্য করলে দেখতে পাবেন রাজ্যের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বর্ষণ হতে পারে, যার মধ্যে রয়েছে মন্দারমণি, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, হলদিয়া, কুলপি, জয়নগর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, টাকি, নিউটাউন, কলকাতা, বজবজ, বনগাঁ, আমতা, খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, এদিকে রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, কলকাতা, হাবড়া, এদিকে রয়েছে কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, বগুলা, শান্তিপুর, পান্ডুয়া। এই সকল অঞ্চলগুলি আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন বজ্র বিদ্যুৎ সহ এই সকল অঞ্চলগুলিতে ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে বাংলাদেশের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন বাংলাদেশের একাধিক অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, যার মধ্যে রয়েছে হলদিবাড়ি, কালাপাড়া, মঠবাড়িয়া, পিজুপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপসিয়া। বাংলাদেশের এই সকল অঞ্চলগুলিতে সোমবার সকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ শুরু হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন সোমবার দুপুরের পর কোন কোন জেলায় বর্ষণের পূর্বাভাস রয়েছে। সোমবার দুপুরের পর লক্ষ্য করলে দেখতে পাবেন দীঘা, মন্দারমণি, খেজুরি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিয়া, কুলপি, জয়নগর এই সকল অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ শুরু হবে সোমবার দুপুরের পর এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে কিছু কিছু জেলা অত্যাধিক ভারী বর্ষণ হবে সোমবার দুপুরের পর, যার মধ্যে লক্ষ্য করলে দেখতে পাবেন রয়েছে হলদিয়া, বজকুল, ভগবানপুর, সবং, পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর, গোয়ালতোড়, শালবনী, কেশপুর, ঘাটাল, চন্দ্রকোনা, আমলাগোড়া, সিমলাপল, আরামবাগ, জগৎবল্লভপুর, পাবা, খানাকুল, আমতা, বনগাঁ, বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, বারুইপুর, কেয়াতলা, এদিকে রয়েছে গোসাবা, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউ টাউন, এদিকে রয়েছে বজবজ, ডায়মন্ড হারবার, সিঙ্গুর, দশঘরা, পান্ডুয়া, মেমারি, চাকদা, রানাঘাট, বনগাঁ, বগুলা, কৃষ্ণনগর, ছাপড়া, শান্তিপুর, মেমারি, বর্ধমান, এদিকে রয়েছে গলসি, গুসকরা, ভাতার, মঙ্গলকোট, সোনামুখী, কসকো, বেয়ালতোড়। রাজ্যের এই সকল অঞ্চলগুলি আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন এই সকল অঞ্চলগুলিতে সোমবার দুপুরের পর বজ্র বিদ্যুৎ সহ ভারী বর্ষণ শুরু হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ভারী বর্ষণের জেরে একাধিক এলাকা জলমগ্ন হবে এমনটাই পূর্বাভাসে জানানো হয়েছে।
রাজ্যের বাকি জেলাগুলির মধ্যে রয়েছে জামশেদপুর, তরাই, বহরমপুর, পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, ধানবাদ, এদিকে রয়েছে ডুমরি, গ্রিদ, দেওঘর। এই সকল অঞ্চলগুলি আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ হবে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে বাংলাদেশের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন বাংলাদেশের একাধিক অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ হবে সোমবার দুপুরের পর, যার মধ্যে রয়েছে শ্যামনগর, সাতক্ষীরা, এদিকে রয়েছে যশোর, লোহাগড়া, বরিশাল, পিরোজপুর, লালমোহন, মঠবাড়িয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, কাপসিয়া, এদিকে রয়েছে রাজশাহী। বাংলাদেশের এই সকল অঞ্চলগুলি আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন বজ্র বিদ্যুৎ সহ ভারী বর্ষণ শুরু হবে সোমবার দুপুরের পর, এমনটা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলাদেশের বাকি অঞ্চলগুলির দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন সোমবার দুপুরের পর প্রায় প্রত্যেকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণের পূর্বাভাস দেওয়া হয়েছে। এবার দেখুন সোমবার বিকেলের পর রাজ্যে কোন কোন জেলায় ভারী বর্ষণ আসতে পারে। সোমবার বিকেলের পর লক্ষ্য করলে দেখতে পাবেন রয়েছে সবং, পিংলা, বেলি, খড়গপুর, গোপীবল্লভপুর, এদিকে রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে রয়েছে রায়পুর, গোয়ালতোড়, আমলাগোড়া, শালবনী, কেশপুর, মেদিনীপুর, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, আমলাগোড়া, এদিকে কোতুলপুর, বিষ্ণুপুর, তালড্যাঙ্গা, এই সকল অঞ্চলগুলি আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ শুরু হবে, এমনটা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলির মধ্যে লক্ষ্য করলে দেখতে পাবেন ডায়মন্ড হারবার, জয়নগর, বিষ্ণুপুর, বারুইপুর, বজবজ, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, সিঙ্গুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, টাকি, কালীগঞ্জ, এদিকে রয়েছে হিঙ্গলগঞ্জ, এদিকে রয়েছে রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, ছাপড়া, মান্তেশ্বর, ভাতার, এই সকল অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ শুরু হবে। ভারী বর্ষণের জেরে একাধিক এলাকায় জলমগ্ন হবে, এমনটা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া রাজ্যের বাকি জেলাগুলির দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন মঙ্গলকোট, ইলামবাজার, বোলপুর, দুবরাজপুর, এদিকে রয়েছে দুর্গাপুর, এদিকে রয়েছে লাভপুর, কেতুগ্রাম, দেবগ্রাম, নওদা, বেলডাঙ্গা, এদিকে করিমপুর, ডোমকল, বেহরামপুর, মুর্শিদাবাদ, এদিকে রয়েছে রামপুরহাট, নলহাটি, মুরাই, জঙ্গিপুর, লালগোলা, এই সকল অঞ্চলগুলি আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন বজ্র বিদ্যুৎ সহ অত্যাধিক ভারী বর্ষণ হবে এই সকল অঞ্চলগুলিতে সোমবার বিকেলের পর। ভারী বর্ষণের জেরে একাধিক এলাকা জলমগ্ন হবে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বাকি অঞ্চলগুলির মধ্যে রয়েছে শিবগঞ্জ, ধুলিয়ান, ফারাক্কা, এদিকে সুজাপুর, মালদা, এই সকল অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ হবে সোমবার বিকেলের পর, এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া রাজ্যের বাকি অঞ্চলগুলির দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন বাকি অঞ্চলগুলির মধ্যে রয়েছে এদিকে আসানসোল, দুর্গাপুর, এদিকে রয়েছে চিত্তরঞ্জন, রঘুনাথপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা, জামশেদপুর, এই সকল অঞ্চলগুলিতেও সোমবার বিকেলের পর বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে বাংলাদেশের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন বাংলাদেশের একাধিক অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, যার মধ্যে লক্ষ্য করলে দেখতে পাবেন সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা, নাগরপুর, কাপসিয়া, এই সকল অঞ্চলগুলিতে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ হবে বাংলাদেশে, এমনটা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া রয়েছে মেহেরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, গোগরাঘাট, চররাজপুর, মদন, কিশোরগঞ্জ, লখাই, কাপসিয়া, আমবাসা, সিলেট এই সকল বাংলাদেশের অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ হবে সোমবার বিকেলের পর, এমনটাই আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে। এরপর দেখুন সোমবার রাত 8টার দিকে রাজ্যে কোন কোন জেলায় বর্ষণের পূর্বাভাস রয়েছে। সোমবার রাত 8টার দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দা, চন্দননগর, চাকদা, বনগাঁ, হাবড়া, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, এদিকে রয়েছে কোতুলপুর, এই সকল অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ শুরু হবে এমনটা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে কিছু কিছু অঞ্চলে অত্যাধিক ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে, যার মধ্যে রয়েছে নওদা, বেলডাঙ্গা, এদিকে রয়েছে হরিহরপাড়া, বেহারামপুর, মুর্শিদাবাদ, লালগোলা, জঙ্গিপুর, মুরাই, নলহাটি, রামপুরহাট, এদিকে রয়েছে মল্লারপুর, সিউড়ি, দুবরাজপুর, লাভপুর, বারবান, খড়গ্রাম, এই সকল অঞ্চলগুলি আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন বজ্রবিদ্যুৎ সহ অত্যাধিক ভারী বর্ষণ শুরু হবে এমনটা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর সোমবার রাত 8টার দিকে। এছাড়া রাজ্যের বাকি অঞ্চলগুলির দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন বাকি অঞ্চলগুলির মধ্যে রয়েছে দেওঘর, গ্রিদ, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, এদিকে রয়েছে আসানসোল, ধানবাদ, রঘুনাথপুর, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, এই সকল অঞ্চলগুলি লক্ষ্য করলে দেখতে পাবেন বজ্রবিদ্যুৎ সহ সোমবার রাত 8টার দিকে ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বাকি অঞ্চলগুলির মধ্যে রয়েছে গঙ্গারামপুর, দিনাজপুর, রায়গঞ্জ, এদিকে রয়েছে সিরাজগঞ্জ, মালদা, পোরশে, বোদা, ইসলামপুর, এই সকল অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলাদেশের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন বাংলাদেশের একাধিক অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে, যার মধ্যে রয়েছে কালপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা, নাগরপুর, কাপসিয়া, মদন, সিলেট, শিলচর, মৌলভীবাজার, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুর। বাংলাদেশের এই সকল অঞ্চলগুলি আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন এই সকল অঞ্চলগুলিতে সোমবার রাত 8টার দিকে বজ্রবিদ্যুৎ সহ বর্ষণ শুরু হবে এমনটাই আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে। এবার দেখুন মঙ্গলবার রাজ্যের কোন কোন জেলায় ভারী বর্ষণ হতে পারে। মঙ্গলবার সকাল দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বর্ষণের জেরে তছনছ হবে। দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, ঝাড়খালি, কুলপি, হলদিয়া এই সকল অঞ্চলগুলি আপনার লক্ষ্য করলে দেখতে পাবেন বজ্র বিদ্যুৎ সহ অত্যাধিক ভারী বর্ষণ হবে এই সকল অঞ্চলগুলি মঙ্গলবার। এছাড়া বাকি অঞ্চলগুলির মধ্যে রয়েছে গোসাবা, কালীগঞ্জ, হিঙ্গলগঞ্জ, বারুইপুর, কেয়াতলা, শ্যামপুর, তমলুক, পাঁশকুড়া, কোলাঘাট, বনগাঁ, বজবজ, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, মেদিনীপুর, এদিকে রয়েছে ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সকল অঞ্চলগুলিতে মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া বাকি অঞ্চলগুলির মধ্যে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, এদিকে বনগাঁ, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, এদিকে টাকি, এই চাকদা, রানাঘাট, শান্তিপুর এই সকল অঞ্চলগুলি আপনার লক্ষ্য করে দেখতে পাবেন বজ্র বিদ্যুৎ সহ অত্যাধিক ভারী বর্ষণ হবে এই সকল অঞ্চলগুলি মঙ্গলবার।
ভারী বর্ষণ জেরে একাধিক এলাকা প্লাবিত হতে পারে, তাই এই সকল এলাকায় বসবাসকারীদের সতর্ক থাকতে বলেছে আবহাওয়া দপ্তর। বাকি অঞ্চলগুলির মধ্যে রয়েছে শান্তিপুর, এদিকে বগুলা, ছাপড়া, কৃষ্ণনগর, পাটুলি, মান্তেশ্বর, মেমারি, পান্ডুয়া, দশকরা, বর্ধমান, গলসি, এদিকে রয়েছে সোনামুখী, কসকো, দুর্গাপুর, গুসকরা, মঙ্গলকোট, ভাতার, কাটোয়া, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, নানুর, লাভপুর, এদিকে রয়েছে সান্থিয়া, সিউড়ি, দুবরাজপুর, উখরা, রানীগঞ্জ, দুর্গাপুর, শালতোড়া, আসানসোল, কুলটি, এদিকে চিত্তরঞ্জন, নালা, জামতারা। এই সকল অঞ্চলগুলি আপনারা লক্ষ্য করে দেখুন, এই সকল অঞ্চলগুলিতে মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণ হবে এমনটা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া রয়েছে বেলডাঙ্গা, কেতুগ্রাম, এই সকল অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া রাজ্যের বাকি অঞ্চলগুলির দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন বাকি অঞ্চলগুলির মধ্যে রয়েছে জামশেদপুর, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, রঘুনাথপুর, ধানবাদ, বোকারো, তিতলিয়া, রামগড়, মুড়ি, এই সকল অঞ্চলগুলি আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন মঙ্গলবার এই সকল অঞ্চলগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অপরদিকে বাংলাদেশের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন বাংলাদেশের একাধিক অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে মঙ্গলবার, যার মধ্যে রয়েছে কালাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, এদিকে রয়েছে মেহেরপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, চিট্টাগঞ্জ, লালমোহন, বরিশাল, কুমিল্লা, আমরাপুর। বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ অত্যাধিক ভারী বর্ষণ হবে। ভারী বর্ষণের জেরে বাংলাদেশের একাধিক অঞ্চল প্লাবিত হবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।